আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আছি চাটমোহর রেল বাজার রেল স্টেশনের পাশে লালন একাডেমি। এখানে একটা লালন একাডেমি আছে, সেই লালন একাডেমির ভিতরে। তো আসলাম হঠাৎ করে এই স্টেশনে আসার পরে আমার সেই আপনাদের অতি সুপরিচিত অন্ধ কাজলি যে আছে আপা, সেই অন্ধ কাজলির সাথে দেখা হয়ে গেল। তো আপার সাথে কথা বলতে বলতে ভিতরে আসলাম। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অন্ধ কাজলিকে। তো আমরা এখন অন্ধ কাজলির সাথে গল্প করব। ইতিপূর্বে আপনারা আমার চ্যানেলে অন্ধ কাজলির ভিডিও দেখছিলেন। আর অন্ধ কাজলিকে অনেকে, সারা বাংলাদেশের অনেকেই, সারা বাংলাদেশ কেন দেশের বাইরের অনেক মানুষ অন্ধ কাজলিকে চিনে, ওনার গান শুনেছে, ওনার মধুর কণ্ঠে গান শুনেছে। হয়তো আমরা দু একটা গান আজকে শুনবো। তো আমরা বিগত ছয় সাত মাস আগে এই অন্ধ কাজলির ভিডিও করেছিলাম, এরপরে আর ওনার সাথে দেখা হয়নি বা ভিডিও করিনি। তো চলুন দর্শক, আমরা ওনার কাছে যাই, আর দেরি না করি। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে দীর্ঘদিন দেখা সাক্ষাৎ নাই, কি অবস্থা এখন?
নিজেও দেশে থাকিনি আর কি কর,
একা কে?
একাই আছি, কপালটাই দুঃখের আবার একলা।
কপালটা দুঃখের। দুলাভাই কই
এ তো বর্তমানে দেখি না।
বর্তমানে দেখেন না?
না,
না ওই যে কোনে আগের বার যে আমরা ভিডিও করলাম, দুলাভাই ছিল সিরাজগঞ্জে বাড়ি না?
হুম,
কো সে মাল কই?
ওনার সাথে বর্তমানে আমার এখন মান অভিমানের পালা চলতেছে।
ওই যে এর আগে একদিন স্টেশনের বার এক লোক দেখাইলেন আমারে, পরিচিত তো করাইলেন না, ওটা কিটা
ও অবাক কতজনে থাকে আমার সাথে,
কও তো?
অভাব মানুষের কি অভাব নাই?
সে কি হয়
এ আমগর এলাকার,
এলাকার পরিচিত?
হ্যাঁ দূরু দুলাভাই তো একজন আছে, আবার কেটো
দুলাভাই টুলাভাই না তো আবার? হ্যাঁ সে কো, আপনি তো আর একা নাই, সাথে তো লোক আছে না?
ওরে কাছে রাহিও যা না রেহেও তাই, দেখেন নাই, দেখছেনই তো।
দেখছি তো, সে কই একটু দেখতাম, একটু পরিচিত হইতাম।
তাইলে
হ্যাঁ
ও আছে হলো নিম গাছি।
নিম গাছি এখন নাই, আপনি একাই ঘুমাই দিছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমার অন্ধ কাজলি আপা এর আগে যখন আহ আমরা যখন ভিডিও করি তখন এক দোলাভাই ছিল, তো তার অনেকগুলো ভিডিও হয়তো আপনারা দেখছেন। তো এখন আজকে কাজলি আপাকে একাই দেখতেছি, নাকি লুকাই রাখছে, আমার কাছে বলতেছে না। এখন বলছে নিম গাছই রয়েছে। নিম গাছই কোনে আর তাল গাছই কোনে, আমি কি চিনি? হ্যাঁ না
চেনেন না, চিনবেন না, দেখেন ওই ব্যাপারেই।
কেমনে চিনবো কন?
এ- এনে খুঁজলে পাওয়া যাবে নাকি তাই কন, নাহলে ধরে নিয়ে আসতেছি।
এনে এনে পাওয়া যাবে না না।
ও তাইলে আর কি, তাহলে একটু বসি না।
হ্যাঁ,
আচ্ছা আপা, এখন তাহলে আপনার থাকা খাওয়া কই, কি সমাচার? মেলা দিন তো দেখা সাক্ষাৎ নাই।
টাকা খাওয়া জায়গায় জায়গায় থাকি, কাজকর্ম করি, খাই দাই।
কাজকর্ম এখন এখন রেগুলার তাহলে কোন চ্যানেলে কাজ করতেছেন, কি সমাচার?
এখন আছি হলো আপনার জেবিসি মিডিয়ার।
জেবিসি মিডিয়া একটাই।
হুম, একটাতেই আসি, আর কবে কবে যদি অন্য দু একজন আসে।
তো প্রিয় দর্শক, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি, আমার এই অন্ধ কাজলি আপা এমন একটা সময় গেছে যে আহ, অনেক মিডিয়া ওনার পিছন পিছন, মানে ওনার শিডিউল দেওয়া লাগছে, ঠিক আছে। এখন হয়তো উম, অত মিডিয়া আশেপাশে নাই, তো এখন আম, এখন কি আছেন কেমন? তাহলে ভালোই আছেন নাকি আগের চেয়ে কষ্টে আছেন?
আল্লাহ রাখছে একভাবে।
আল্লাহ তো সবারই রাখে, কাউরে ভালো রাখে কাউরে কষ্ট রাখে।
আমি তো কষ্ট থাকলেও কষ্ট মনে করি না, আমার যত কষ্ট হয় সেটাই আমার সুখ।
তাই তাই উম, তা কি এখন অবস্থান করেন কোন জায়গায়, থাকেন কোন জায়গায়?
এ এইটুকের মধ্যেই থাকি, চাটমোহর ভাঙুড়া উল্লাপাড়া এইটুকের মধ্যেই থাকি।
বাড়ি থাকেন না?
বাড়ি ঘরই নাই, বাড়ির থাকবো কোথায়?
কে আপনার তো বাড়ি সুন্দর একটা ঘর আছে,
ধরু মানুষের বাড়ি মানুষের ঘরে কেউ থাকে। আমি করছিলাম দাদির জায়গার উপর ঘর করছিলাম, দাদির জায়গা দাদি নিয়ে নিছে।
কি ঘর
ঘর আছে এখন, জোরের উপর সবকিছু না দিচ্ছে না। আর আমি কি ভালো মানুষ জামাক দিবি?
না দিচ্ছে না? ওমা, আপনি আবার খারাপ হইলেন কবে?
আছে না, জোরের উপর সবকিছু চলে না।
এর আগে তো আমরা গেছিলাম আপনার আহ, দাদির সাথে আহ, কথা বলে আসলাম, বাড়িতে গেলাম, মনে আছে?
হুম,
হ্যাঁ, দাদি তো সে ঝগড়া লাগাই দিল।
তাহলে তো দেখছেনই, আর তো বেশি কিছু তোর পরিচয়ের দরকার নাই,
হ্যাঁ তাই
দেখছেনই
তাহলে এখন কি বাড়িতে যান না নাকি?
না।
হুম, তাহলে এখন থাকা কি এই এই স্টেশনের বাড়ি না কোনায়?
হুম হ্যাঁ, স্টেশনে পথে ঘাটে আল্লাহ জায়গায় জায়গায় রাখে আর কি।
কঠিন জিনিস। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া হোটেলে।
খুব কঠিন বিষয়। এখন এমন একটা সময় ছিল যে আসলে আহ, দর্শক অনেকে জানেন যে এই আহ, অন্ধ কাজলি আপার মানে অনেক কাছের লোক ছিল। এখন উম, এনার কাছে তেমন কোনো লোক আমি আসলে দেখতে পাচ্ছি না। আহ, যে দুলাভাইয়ের কথা আমি আগে মানে আগে ভিডিওতে আপনারা দেখছিলেন, সে দুলাভাইয়েরও হয়তোবা তার সাথে কি বনিবনা মানে হচ্ছে কিনা তাও জানি না। আমি আমি কিন্তু আপনার ওই নাম্বারে ফোন দিয়েছিলাম, আমি লাস্টে বিরানব্বই না কি জানি একটা নাম্বার, না উনত্রিশ, ওইটা কার কাছে?
হুম, উনত্রিশ নাম্বার তো ওনার কাছেই
ওই নাম্বারে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে করছে কি, কয় আমি তো আর নাই। নাই মানে আপনি কই? তা আমি দূরে আছি, বুঝছেন?
থাকতে পারে।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, আল্লাহ করাইছে।
তো গানের জগতে আছেন তো না?
গানই আমার কর্ম, গানের জগতে থাকবো না।
তাই না? আচ্ছা, এই যে লালন একাডেমির মধ্যে আইছেন, এর এর নাকি গানের চর্চা টর্চা করেন নাকি আপনি?
হ্যাঁ, মাঝে মাঝে তো চর্চা করতেই হয়, যেহেতু একাডেমিটা করাই আমাকে লাগে, আমরা যদি চর্চা না করি করে কিটা?
হ্যাঁ, তাই তো দেখতেছি একাডেমির ভিতরে এসে অবস্থান করতেছেন।
আসলে মেন কথা কি, যে এই জায়গাটা হলো ঠান্ডা, কোনো মানে ঠান্ডা না থাকলে ওই জায়গাটা একটু ঠান্ডা আছে, এই জন্য হেনে এসে বসে থাকি, সময়টা কাটাই, গাড়ি আনলে আবার চলে যাই।
হুম।
হ্যাঁ
ও, তো প্রিয় দর্শক, আসলে আমরা পরবর্তী হয়তো পরবর্তী ভিডিওতে আমরা কাজলি আপার গান শুনবো। কারণ হলো আমরা আসছি যেহেতু আমরা একটু গান শুনবো। অনেক দিন হয় অন্ধ কাজলি আপার গান আমরা শুনি না, তো আজকে অন্ধ কাজলি আপার গান যেহেতু শুনবো, তো সামনের ভিডিওতে আপনাদের গান শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করব। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সামনের ভিডিওটা দেখবেন, আমরা অন্ধ কাজলি আপার গান শুনবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, এই যে লালন একাডেমির মধ্যে আইছেন, এর এর নাকি গানের চর্চা টর্চা করেন নাকি আপনি?
হ্যাঁ, মাঝে মাঝে তো চর্চা করতেই হয়, যেহেতু একাডেমিটা করাই আমাকে লাগে, আমরা যদি চর্চা না করি করে কিটা?
হ্যাঁ, তাই তো দেখতেছি একাডেমির ভিতরে এসে অবস্থান করতেছেন।
আসলে মেন কথা কি, যে এই জায়গাটা হলো ঠান্ডা, কোনো মানে ঠান্ডা না থাকলে ওই জায়গাটা একটু ঠান্ডা আছে, এই জন্য হেনে এসে বসে থাকি, সময়টা কাটাই, গাড়ি আনলে আবার চলে যাই।
হুম।
হ্যাঁ।
ও, তো প্রিয় দর্শক, আসলে আমরা পরবর্তী হয়তো পরবর্তী ভিডিওতে আমরা কাজলি আপার গান শুনবো। কারণ হলো আমরা আসছি যেহেতু আমরা একটু গান শুনবো। অনেক দিন হয় অন্ধ কাজলি আপার গান আমরা শুনি না, তো আজকে অন্ধ কাজলি আপার গান যেহেতু শুনবো, তো সামনের ভিডিওতে আপনাদের গান শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করব। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সামনের ভিডিওটা দেখবেন, আমরা অন্ধ কাজলি আপার গান শুনবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।